ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগাই একটু শোনো রে বাপ। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিন যত কিতাব দুনিয়ার মধ্যে নাজিল করেছে এবং কি দুনিয়ার মধ্যে যত কিতাব রয়েছে, যত বই রয়েছে, সব বই সব কিতাব এবং কি আল্লাহ রব্বুল আলামিন যত কিতাব এই দুনিয়ার মধ্যে নাজিল করেছে, সমস্ত কিতাবের মধ্যে দামি কিতাব হলো আল কোরআনুল মাজিদ। ও ভাই, এটা কেমন একটি দামি কিতাব, এটা কেমন একটা আশ্চর্যজনক জনক কিতাব। যদি কোরআনকে বলা হয়, ও কোরআন বলো তোমার নাম কি, তো কোরআন বলে দেয় বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। কি বলে দেয়? বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কুরআনুল মাজিদ। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসার আগে তুমি কোথায় ছিলাম? তো কোরআন বলে দেয় ফি লাউহিন মাহফুজ। কোথায় ছিল? লাউহে মাহফুজের মধ্যে ছিল। এবার যদি আমি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসার আগে তুমি লাউহে মাহফুজের মধ্যে ছিলাম, বুঝলাম তো দুনিয়ার মধ্যে কার পক্ষ থেকে এসেছ? তো কোরআন বলে দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন। কার পক্ষ থেকে? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসছো তো কার মাধ্যমে আসছো? তো কোরআন বলে দেয় নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিনকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআন প্রেরণ করেছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ও কোরআন বলো না, বলো না কোন সেই মানবের উপরে, কোন সেই রসুলের উপরে নাজিল হয়েছ? তো কোরআন বলে দেয় নুজিলা আলা মুহাম্মদ। কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছ সরদারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এবার যদি কোরআনকে বলা হয়, কোরআন কবে নাজিল হয়েছে? কোরআন বলে আগে মাস বলবো না রাত বলবো? আমি বলি আগে মাস বলো। তো কোরআন বলে দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোন মাসে? রমজান মাসে কোরআন দুনিয়ার মধ্যে আগমন করেছে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন কোন রাত্রিতে আগমন করেছ? তো কোরআন বলে দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোন রাত্রিতে? লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন দুনিয়ার মধ্যে আগমন করেছে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন দুনিয়ার মধ্যে আসার কারণ কি, দুনিয়ার মধ্যে আসার মাকসুদ কি, দুনিয়ার মধ্যে আসার উদ্দেশ্য কি? তো কোরআন বলে দেয় হুদাল লিল মুত্তাকিন। কার জন্য? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কোরআন বলে দেয় হুদাল লিল আলামিন। জগৎবাসীর হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়েছে। অতএব যারা নাকি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারবে, যারা কোরআনকে ভালোবাসতে পারবে, যারা কোরআনকে গলার মালা বানাইতে পারবে, কোরআন যেমন দামি কিতাব, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তেমন দামি বানায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগাই একটু শোনো রে বাপ।
জমানার একজন শ্রেষ্ঠ ওলি ছিল, তার নাম হলো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই। এই ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই একদিন রাত্রিবেলায় স্বপ্নে দেখে আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইকে কে যেন রাত্রিবেলা আইসা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইকে বলতেছে, ও ইমাম গাজালি, তুমি এখানে শুয়ে আছো, আর ওই দিক দিয়ে রহমতপুর গ্রামের মধ্যে একজন আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে, যাও তার গিয়ে কাফন দাফনের ব্যবস্থা করো। এবার আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার ঘুম ভেঙ্গে গেলে আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা ফজরের নামাজের পরে সফরের সামানাপত্র সকল কিছু লইয়া এবার রহমতপুর গ্রামের উদ্দেশ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বের হয়ে গেছে। লোকদেরকে জিগায়, লোকদেরকে প্রশ্ন করে, ও ভাইয়েরা, রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলিকে চিনো নাকি? লোকেরা বলে, না না, আমরা চিনি না। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এবার আবার সামনের দিকে অগ্রসর, হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হতেছে। এবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি গিয়া দেখে সামনে এক মুরব্বী। এই মুরব্বীকে গিয়া প্রশ্ন করে, ও মুরব্বী চাচা, রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলিকে চিনো নাকি? মুরব্বী চাচা বলে, ওই রহমতপুর এই যে আমাদের গ্রামটা দেখতেছেন, ওই গ্রামের এই গ্রামের একবার একবার শেষ প্রান্তের মধ্যে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে একটা বাড়ি রয়েছে, এটাই হলো রহমতপুর গ্রাম। আর ওই বাড়ির মধ্যেই একজন বসবাস করে, ওনার নাম হলো আব্দুর রহমান। কিন্তু সে যে আল্লাহর ওলি এটা আমি জানি না, তবে সে কাঠুরিয়া এটা আমি জানি, তবে এটাও জানি সে যে আজকে ইন্তেকাল করেছে। কই বলে, হ্যাঁ, আমি তার বাড়ির মধ্যেই যাব। এবার আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছ থেকে আব্দুর রহমানের ওনার বাড়ির লোকেশন লইয়া আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রহমতপুর গ্রামের মধ্যে আব্দুর রহমানের বাড়ির মধ্যে চলে গেছে। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের বাড়ির মধ্যে গিয়া দেখে তার লাশটা বাড়ির সামনে রাইখা তার দুই ছেলে তার দুই ছেলে কান্নাকাটি করতেছে। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি গিয়া বলে, ছেলেরা রে কান্না করিস কেন, কি জন্য কান্না করো? ছেলেরা বলে, আমার আব্বার কাফন দাফনের ব্যবস্থা করবে এমন কোন লোক আমাদের এলাকার মধ্যে নাই, এজন্য কান্না করতেছি। ভাই, কান্না করার কোনো প্রয়োজন নাই, আমি এসেছি, আমি তোমার আব্বার কাফন দাফনের ব্যবস্থা করব। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এবার এই কাঠুরিয়ার সুন্দর এই কাঠুরিয়াকে সুন্দরভাবে গোসল দিয়েছে। গোসল দেওয়ার পরে সুন্দরভাবে কাফনের কাফন পরাইছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জানাজার ইমাম হয়েছে। এবার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি এই কাঠুরিয়াকে কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখছে, কবরের মধ্যে রাখার পরে রাখার সঙ্গে সঙ্গে দেখতেছে এই সামান্য কাঠুরিয়ার কবর থেকে জান্নাতি খুশবু আসবার লাগছে। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এবার চমকে গেছে। চমকে গিয়া তার দুই ছেলেকে জিজ্ঞাসা করতেছে, ছেলেরা রে, তোমার পিতা তোমার আব্বু কি এমন আমল করেছে যেই আমলের কারণে তোমার পিতার কবর থেকে জান্নাতি খুশবু আসবার লাগছে? তার ছেলেরা বলে, আমার আব্বা কি এমন আমল করেছে, আমল সম্পর্কে আমরা বেশি জানি না, তবে আমাদের বাড়ির মধ্যে আমার মা রয়েছে, আমার মা মনেই বলতে পারবে আমার আব্বার কি এমন আমল ছিল যে আমলের কারণে কবর থেকে জান্নাতি খুশবু আসবার লাগছে। কারণ কি? কারণ হলো একজন স্বামীর ব্যাপারে সবচেয়ে বেশি জানে কে? তার স্ত্রী জানে। আবার স্ত্রীটা কতটুকু ভালো কতটুকু মন্দ এটা কে বেশি জানে? একজন স্বামী জানে। একজন স্বামী জানে তার স্ত্রী কতটুকু ভালো, আর একজন স্ত্রী জানে তার স্বামী কতটুকু ভালো। তো এবার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের বাড়ির মধ্যে চলে গেছে।
আব্দুর রহমানের বাড়ির মধ্যে গিয়া এবার পর্দার আড়ালে আব্দুর রহমানের স্ত্রীকে ডাক দিয়া বলে, ও বোন, তোমার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে তোমার স্বামীর কবর থেকে জান্নাতি খুশবু আসবার লাগছে? তার স্ত্রী বলে, ওগো ইমাম গাজালি, আমার স্বামী এমন বড় মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিল না। আমার স্বামীর দেখা, আমার একটা দেখা আমল আছে, ওই আমলটা জানেননি কি? কয় কি? ওই ওই আমলটা হলো, আমার স্বামী একজন সামান্য কাঠুরিয়া। আমার স্বামী সকালবেলা কাঠ কাটার জন্য যাইত জঙ্গলে, জঙ্গলের মধ্যে গিয়া সারাদিন কাঠ কাইটা বাজারের মধ্যে বিক্রি কইরা তা থেকে যা উপার্জন হয় তা দিয়ে আমাদের সংসার চলে। ও ইমাম গাজালি, ও আল্লাহর ওলি ইমাম গাজালি, তবে আমার স্বামীর একটা আমল আছে, ওই আমলটা হলো আমার স্বামী যখন নাকি সকালবেলা কাঠ কাটার জন্য জঙ্গলের মধ্যে যাইত, ফজরের নামাজটা পড়া, ও ইমাম গাজালি ফজরের নামাজটা পড়া, এই যে দেখতেছেন আমাদের একটা ঝুপড়ি ঘর, এই ঘরের মধ্যে একটা গিলাপ দ্বারা মোড়ানো একটা কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফটা লইয়া আমার স্বামী ওই কোরআন শরীফটা লইয়া সকালবেলা খুইলাম, কোরআন শরীফের আয়াতের দিকে তাকায়া তাকায়া কান্ত আর বলতো, ওগো আল্লাহ, ছোট সময় মাদ্রাসায় পড়ি না, এজন্য কোরআনও পড়তে পারি না। ওগো দয়ার মালিক, কোরআন শরীফ পড়তে পারি না, এজন্য কিন্তু আমি কোরআন শরীফ দূরে সরাই দেই না। ওগো আল্লাহ, এই যে দেখেন আপনার কোরআন শরীফকে আমি বুকের মধ্যে লইছি। ও ইমাম গাজালি, আমার স্বামী বুকের মধ্যে জড়ায় ধরতো আর কেন্দে কান্দা কান্দা বলতো, ওগো আল্লাহ, এই যে আপনার কালাম, এই যে আপনার কোরআন শরীফ বুকের মধ্যে জড়ায় ধরছি। ওগো আল্লাহ, ময়দানে মাহশারে যেদিন নাকি কেউ কারো হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সূরাতুল আবাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এমন একটা কিয়ামত ময়দান এমন হবে যেই ময়দানের মধ্যে ভাই ভাইয়ের কাছে যদি যাওয়া হয়, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। মা যদি সন্তানের কাছে যায়, সন্তান মার পরিচয় দিবে না। সন্তান যদি মার কাছে যায়, মা সন্তানের পরিচয় দিবে না। ওই কঠিন ময়দানে মাহশারে ওগো আল্লাহ, আপনি কিন্তু আমাকে দূরে সরায়া দিয়েন না, আপনি কিন্তু আমাকে দূরে সরায়া দিয়েন না। এই যে আপনি আমার আপনার কোরআন শরীফকে যেমন আমি ভালোবাসি, বুকের মধ্যে ধরছি, ঠিক তেমনভাবে ময়দানে মাহশারও কিন্তু আল্লাহ আপনার মুখে আপনি আমাকে আপনার বানানো চিরস্থায়ী জান্নাতের মালিক আল্লাহ বানায় দিয়েন। এরকমভাবে কোরআন শরীফকে দুইরা কান্না করতো। আর এই যে কান্না করতো ওই ইমাম গাজালি, আপনি যদি এখনও দেখেন কোরআন শরীফ খুইলা দেখবেন, আমার স্বামী যে কান্না করতো তার চোখের পানি বেয়ে বেয়ে গাল বেয়ে দাড়ি বেয়ে যে কোরআন শরীফের মধ্যে পড়তো, ওই পানির দাগ, চোখের পানির দাগ এখনও পর্যন্ত রয়েছে। এই যে কোরআন শরীফকে ভালোবাসতো, কোরআন শরীফকে বুকের মধ্যে জড়াইতো, কোরআন শরীফ পড়তে পারতো না কিন্তু কোরআন শরীফকে কি ভালোবাসতো। এ কারণে কি এই সামান্য কাঠুরিয়া হওয়ার পরেও যখন তাকে কবরের মধ্যে রাখা হয়েছে, কবর থেকে জান্নাতি খুশবু আসবার লাগবে। মোহতারাম হাজরিন, আমি আর আপনিও যদি কোরআনকে ভালোবাসতে পারি, কোরআনের সাথে সম্পর্ক করতে পারি, তাহলে কি আমার আপনার দাম কি কমবে না বাড়বে? অবশ্যই কমবে। যারা নাকি কোরআনকে ভালোবাসবে, যারা নাকি কোরআনের সাথে সম্পর্ক করতে পারবে, এই কোরআন তাদের জন্য হয়ে যাবে। মৃত্যুর পর এই কোরআন আপনার হইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, এই বান্দা আমি কোরআনকে মহাব্বত করত, আমি কোরআনকে ভালোবাসত, এই জন্য আমি আল্লাহ আমি আপনার কাছে ওসিয়ত করতেছি, দরখাস্ত করতেছি, এই বান্দাকে আপনি জান্নাতের মধ্যে দিয়ে দেন। কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে। এই জন্য কোরআনের কোরআনের সাথে ভালোবাসা করার, কোরআনের সাথে মহাব্বত করার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। মোহতারাম হাজরিন, এবার আসেন আমরা জেনে আসি, কোরআনের সাথে তো আমরা সম্পর্ক করবই, কোরআনের সাথে সম্পর্ক তো আমরা করবই। এবার আসেন আমরা জেনে আসি, আমলের কথা জেনে আসি। এমন তিনটা আমল রয়েছে, যেই তিনটা আমল যদি কোনো বান্দা করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। এবং কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এবং কি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয় এবং ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন তিনটা আমল আমি আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এক নম্বর আমল হলো আল্লাহর নবী সরকারে দো আলম নবী বলে, এমন তিন প্রকারের আমল রয়েছে, যেই তিন প্রকারের আমল আল্লাহ রব্বুল আলামিন যদি দেখে তাহলে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। তার মধ্যে এক নম্বরের আমল হলো, যখন নাকি মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এরকম করে করে যখন নাকি মসজিদের মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আজান দেয়, এই আজানের ধ্বনি আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দার কানের মধ্যে যায়, কানের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দা নাকি বলে, মসজিদের মিনার থেকে আজান হয়ে গেছে, এখন আমার আর দুনিয়াবি কোনো কাজ করা চলবে না, এ কথা বইলাম। আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দাটা নাকি এবার দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হইয়া মসজিদের দিকে দৌড়ে আসে আর বলে, মসজিদের প্রথম কাতারের মধ্যে দাঁড়ায় গিয়া আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিব, এই নিয়ত কইরা আইসা আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দাটা এবার মসজিদের গেটের সামনে যখন আসছে, মসজিদের গেটের সামনে আসার পরে মসজিদের বাইরে দাঁড়ায় দেখে, মসজিদের বাইরের মধ্যে দাঁড়ায় দেখে মসজিদের প্রথম কাতারটা ফিল আপ হয়ে গেছে, মসজিদের জামাত শেষ হয়ে গেছে। এবার আল্লাহ রব্বুল আলামিনের গোলামটা মসজিদের বাইরে দাঁড়ায়া বলে, আহ, মসজিদ বাড়ি থেকে নিয়ত করে আসছিলাম, মসজিদের মধ্যে আইসা প্রথম কাতারের মধ্যে দাঁড়ায়া নামাজ পড়বো, এখন দেখি প্রথম কাতার বইরা গেছে, নামাজও শেষ হয়ে গেছে। এই যে তার দিল থেকে আহ শব্দ বের হয়েছে, এই আহ শব্দটা নূর হইয়া আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের মধ্যে চলে যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে দেখো না তাকায়া, আমার এই বান্দাটা আমাকে পাওয়ার জন্য মসজিদের মধ্যে এসেছে। মসজিদের মধ্যে আসার পরে যখন নাকি দেখছে মসজিদের প্রথম কাতারটা ফিল আপ হয়ে গেছে, এজন্য বাইরে থেকে সে আহ শব্দ বলেছে। এই যে আহ শব্দ বলেছে, তার দিল থেকে আহ শব্দ এসেছে, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আমার ওই বান্দাকে মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। মৃত্যুর পরে আমার বানানো চিরস্থায়ী জান্নাতের মালিক আমি আল্লাহ বানায় দিব। সুবহানাল্লাহ। দুই নম্বরের আমল, দুই নম্বরের আমল হলো আল্লাহর নবী সরকারে দো আলম নবী বলে, এমনও ঘর রয়েছে যেই ঘরের মধ্যে নাকি গান বাদ্য নাই, টেলিভিশন নাই, স্রোত নাই, গোশ নাই। এমনও ঘর রয়েছে যেই ঘরের মধ্যে নামাজের মুসল্লা রয়েছে। এমনও ঘর রয়েছে যেই ঘরের মধ্যে নাকি তাসবিহ রয়েছে। ও মোহতারাম হাজিরিন, এমনও ঘর রয়েছে যেই ঘরের মধ্যে নাকি তাহাজ্জুদের সময় উইঠা স্বামী উইঠা কনকনে শীতের মধ্যে উইঠা ঠান্ডা পানি দ্বারা অজু কইরা এবার যখন নাকি নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়বে, ঠিক ওই সময় তার মনের মধ্যে এই ধারণা আসছে, আমি একা একা তাহাজ্জুদের নামাজ পড়ব, সলাতুল লাইল পড়ব, সঙ্গে আমার স্ত্রী শুয়ে আছে, আমার স্ত্রীকেও জাগাই দেই। এবার আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দাটা তার স্ত্রীকেও জাগায় দেওয়ার পরে তার স্ত্রী বলে, প্রিয় স্বামী আমার, কেন আমাকে আপনি আমাকে জাগায় দিয়েছেন? স্বামী এবার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমি উঠেছি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, চলো দুইজন মিলা তাহাজ্জুদের নামাজ পড়া যা, তাহাজ্জুদের নামাজ পড়ি। এবার এই স্বামী এবং স্ত্রী দুজন মিলা তাহাজ্জুদের নামাজ পড়া নেয়। তাহাজ্জুদের নামাজ পড়া সলাতুল লাইলের পরে দুইটা হাত আসমানের দিকে তুইলা বলে, মালিক, যেই সময় নাকি আমাদের এলাকার সকল মানুষ ঘুমায় রয়েছে, আমাদের গ্রামের সকল মানুষ ঘুমায় রয়েছে, আমাদের আশেপাশের সকল মানুষ ঘুমায় রয়েছে, ওই সময় আল্লাহ আপনার শাহী দরবারে দুইটা হাত উঠায় দিয়েছি, ওগো মালিক আল্লাহ আপনি আমাদেরকে মাফ কইরা দেন, ওগো আল্লাহ আমাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখ দিয়া দেন। এরকমভাবে কান্না করে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাই।
ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, দেখো না তাকায়া, আমার এই গোলামটা, আমার এই বান্দাটা যেই সময় তার বাড়ির আশেপাশের সকল মানুষ ঘুমায় রয়েছে, ঠিক ওই সময় উইটা সলাতুল লাইল পইরা, তাহাজ্জুদের নামাজ পইরা আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে মাপ চায়। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, মৃত্যুর পরে আমার বানানো চিরস্থায়ী জান্নাতের মালিক আমি আল্লাহ তাদেরকে বানায় দিব। হ্যাঁ, দুই নম্বর আমল। তিন নম্বর আমল কি? সরকারে দো আলম নবী বলে, এমন কিছু মানুষ রয়েছে, তিন নম্বর আমল এটা যাদের জন্য, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা তাদের জন্য। তিন নম্বর আমল হলো আল্লাহর নবী সরকারে দো আলম নবী বলে, এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষগুলি পাগল পারা হইয়া দুইটা এহরামের কাপড় কাপড় পইরাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই তালবিয়া দিয়া বাইতুল্লাহ শরীফের মধ্যে গিয়া তোয়াফ করে আর কান্না করে আর বলে, ওগো আল্লাহ, আপনার বাইতুল্লাহ তো সুন্দর, না জানি আপনার রসুল কত সুন্দর। ওগো দয়ার মালিক, আপনার বাইতুল্লাহ তো সুন্দর, না জানি আপনি আল্লাহ কত সুন্দর। এরকমভাবে কান্না করে আর বলে, ওগো আল্লাহ, আপনার কাছে টাকা চাই না, ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই চাই না, শুধু আপনার কাছে ক্ষমা চাই, শুধু আপনার কাছে মাপ চাই। এরকমভাবে কান্না করে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটার দিকে তাকায়া বলে, ওই বান্দাটার দিকে তাকায়া ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, তোমরা তাকায়া দেখো না, আমার এই বান্দাটা সুদূর বাংলাদেশ থেকে আইসা বাইতুল্লাহ শরীফ তোয়াফ করে আমার কাছে ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাই না, শুধু আমার কাছে ক্ষমা চায়। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম, আমার ওই বান্দাটাকে মাফ করে দিলাম, মৃত্যুর পরে আমার বানানো চিরস্থায়ী জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই তিন প্রকারের আমল করার দরকার আছে না নাই? এক নম্বর আমলের কথা কি বললাম? এক নম্বর আমল হলো যখন নাকি মসজিদের মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিবে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কোথায় আসতে হবে? মসজিদের মধ্যে আসতে হবে। দ্বিতীয় নম্বর আমল বললাম, যখন নাকি তাহাজ্জুদের সময় হয়ে যায়, যখন নাকি সকল মানুষ ঘুমায় পড়ে, ঠিক ওই সময় ওইটা তাহাজ্জুদের নামাজ পড়া যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলতে পারি, হাত তুইলা চাইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন দিতে দেরি করবে না। দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার আমল বললাম, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছে, ধন দৌলত দিয়েছে, যাদের যাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন হজ ফরজ করেছে, এমন মানুষ যারা রয়েছে, তারা যদি বাইতুল্লাহ শরীফের মধ্যে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারে, তাহলে ওই যে চাইবে, চাইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কি কবুল করতে দেরি করবে না। এজন্য আসুন আমরা, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছে, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইমান দিয়েছে, এই জন্য আসুন আমরা ইমানের সাথে সাথে আমরা নেক আমলও করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন।